Hello guys, welcome back to my channel juin's vlog. তো সবাইকে আরও একবার স্বাগত জানালাম আমার চ্যানেলে। তো দেখো সকাল থেকে কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে, যার জন্য আমার বারান্দার গ্রিলে কিন্তু জলের ফোঁটা দেখতেই পাচ্ছ। আর এই যে সেই কালী পুজোতে টুনি বাল্বগুলো জ্বলছিল, এখনও কিন্তু জ্বলছে, I mean বন্ধ হয়ে পড়ে আছে কিন্তু ঝুলছে, কেউ এখনও পর্যন্ত তোলা হয়নি। তো যাই হোক, দেখো এগুলো কিন্তু বৃষ্টিতে রীতিমতো ভিজছে, এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর মেঘের অবস্থা দেখো খুবই বাজে। আর এই টুনি বাল্বগুলো রাখা হয়েছে আমার ফৌজিবাবুর জন্য, সেই এসে তুলবে। আর আমি ভাবছি এটা জ্বালাবো, আসবে বলে welcome করবো লাইট দিয়ে। তো যাই হোক দেখো, তারপরে সকালবেলায় মাথা চুলকোচ্ছি, দেখছি কত ড্যান্ড্রফ। ড্যান্ড্রফ দেখে ভাবলাম না একটু অয়েলিং করি, পরের দিন শ্যাম্পু করব, তো সেই খেয়ালে ছিল। তো যাই হোক এখন ভালো করে মাথায় তেল দিয়ে দিচ্ছি। আর আমি না ওয়াওয়ের এই অনিয়ন হেয়ার ফল শ্যাম্পুটা ইউজ করি, তো মোটামুটি জানি না কাজে দেয় কি না, টাক তো সেই পড়েই গেল, কী আর করা যাবে। ভালো করে অয়েলিং তো করেই নিলাম, অয়েলিংটা করে নিয়ে ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি। ম্যাসাজ করে নেওয়ার পর এদিকে ভালো করে চুল টুল আঁচড়ে নিয়ে চুল টুল বেঁধে নিয়েই কাজে লেগে পড়বো। কারণ সকালবেলায় ভাবলাম আগে তেলটা লাগিয়ে নিই। আমার আবার না রাতের বেলা তেল লাগালে বা একটু বেলা করে তেল লাগালে এত ঠান্ডা লাগে, টনসিল ফুলে যায়। এই সমস্যা কেন যে হয়েছে নতুন নতুন, এমনিতেও ছোটোবেলা থেকে একটু টনসিলের সমস্যা, মানে ঠান্ডা লাগার সমস্যা। তো যাই হোক, তারপরে দেখো রান্নাঘরে যেয়ে ঢুকলাম, দেখলাম এখানে মূলো এনেছে, পালং শাক এনেছে, তারপরে তোমার এনেছে হচ্ছে এদিকে কুমড়ো, আলু, মানে সবজি বাজার যা থাকে সব কিছু নিয়ে এসেছে। আর এদিকে আমি ভাবছি এগুলো সব এক এক করে ঝুড়ির মধ্যে রেখে দিই, তাহলে সুবিধা হবে। আর এদিকে পেঁয়াজকলি এনেছে, শীতকালে পেঁয়াজকলি দিয়ে আলু ভাজা খেতে কে কে ভালোবাসো? আমি তো খুব ভালোবাসি, কে কে তোমরা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানো। আর এই দেখো একটা অর্ধেক কুমড়ো। আর যেই আমি সবজিগুলো ফেলেছি দেখো কাজের লোক কিন্তু সব চলে এসছে। কিন্তু সত্যি আমার মাম্মাম কিন্তু কাজ করছিল, আমাকে এগুলো তুলে তুলে দিচ্ছিলো, ঢালতে গিয়ে সব গড়িয়ে গেছে। আর এদিকে আমার যে ছোট কাজের লোকটা আছে ও কিন্তু আমার সত্যি আর এক কাজ করছিল, ও নিয়ে নিয়ে খেলছিল। তো যাই হোক, ছোটো বাচ্চারা না এইসব দেখলে পরে না খেলার ওদের ইন্টারেস্ট আরও বেড়ে যায়। তো সবজিগুলো জায়গা মতন রেখে দিলাম। এদিকে দেখো দিদিভাই অর্ধেক বাঁধাকপিটা আজকে রান্না করছে আর অর্ধেকটা রেখে দিয়েছে। ভেবেছিল কি যে বড় বাঁধাকপি অর্ধেকটা রান্না করলেই হবে, কিন্তু ভাব দিয়ে রান্না করতে করতে একটুখানি হয়ে গেছে। তো যাই হোক বললো পরের দিন করে দেবো। আর এদিকে দেখো কাঁচা লঙ্কার বোটাগুলো শাশুড়ি মা কিন্তু ছাড়িয়ে রেখেছে, আমিও ছাড়িয়ে রাখি, শাশুড়ি মাও ছাড়িয়ে রেখেছে। আর এদিকে মাম্মাম আপেল নিয়ে হাতে দাঁড়িয়ে আছে আর বলছে আমাকে একটু আপেল কেটে দাও। আর দেখো আপেলটা কেটে যে দিয়েছে, মুখটা কেমন করেছে, কি বিচ্ছিরিটাই না লাগছে। আর ও ইচ্ছা করে এরকম বারবার করছে মুখটাকে। তারপর একটু লজ্জা পেয়ে গেছে। তারপর হঠাৎ করে এই যে আর একজন ভিডিও কল করে, আমি বলছি এটা কি, তুমি এইভাবে শুয়ে আছো কেন, এরকম হোয়াইট হোয়াইট কি তোমার পেছনে? বলছে যে, আমি বলছি সত্যি কথা বলো কী হয়েছে, তুমি যে বললে এখনও ছুটি পাইনি পাইনি, আর দেখো কি হাসি।
আমি জাস্ট অবাক হয়ে গেছি। আমি বলছি সত্যি কথা বলো তুমি কোথায়? বলে না এমনি শুয়েছি, জানো না আমরা এখানে এইভাবে শুয়ে আজকে সাদা দেয়ালটা দিকে শুলাম। আমি বলছি, সত্যি তো? তাহলে তুমি কবে ছুটি পাবে বললে না তো, এখনও সিওরিটি দিলে না, অ্যাপ্লাই তো কবে করেছো? তা আমি সত্যি সত্যি বিশ্বাস করেছি। ও বাবা, কিছুক্ষণ পরে এই ভিডিওটা করে আমাকে পাঠালো। দেখে তো I m তো অবাক। আমি দেখে জাস্ট বললাম তুমি আমাকে মিথ্যে কথা বলেছো, তুমি আমাকে এইভাবে সারপ্রাইজ দিলে, বললে ছুটি এখনও হয়নি আর এদিকে ট্রেনে বসে আছো। তো বলছে হ্যাঁ এই জাস্ট ট্রেনে উঠলাম, ট্রেনটাও ছেড়েছে, তোমাকে তখনই ভিডিও কলটা করলাম। আর আমি তো গেছি রেগে যে কেন তুমি এরকম মিথ্যা কথা বললে আমাকে, সবসময় এইভাবে সারপ্রাইজ তুমি আমাকে দেবে না। হ্যাঁ মিথ্যা কথা বলে, আর দেখো কেমন হাসছে আর আমাকে লাইনগুলো দেখাচ্ছে, আবার যেখানে ট্রেন থেমেছে আবার ওটা দেখাচ্ছে। তা আমি বললাম ও এতগুলো মিথ্যা কথা, আবার দেখো সব আমাকে দেখাচ্ছে এগুলো। আমি বললাম ঠিক আছে আসো আসো তোমার হচ্ছে। তা কি আর করা যাবে, মনে তো জাস্ট খুশি, মানে আমি কি বলবো ওই খুশিটা দেখো নিজেও কতটা খুশি, দেখো দাঁত বের করে হেসেই যাচ্ছে। একটু রাগও হচ্ছিলো যে তুমি আমাকে কেন বলোনি। এরকমই করে জানো না ফৌজি বাবু বিয়ের পর এইরকমই করবে, যখনই ছুটি আসবে আমাকে সবসময় সারপ্রাইজ দেবে এসে এসে। তো আমিও রাগ করেছি, তারপর ভাবলাম রাগ ঠাক করে কী হবে, তাড়াতাড়ি করে ঘরটা মুছে নি, ঘরটা মোছা হয়নি ভিডিও কল করার চক্করে, তো ভালো তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিচ্ছি। আর ওই জন্য আরেকজন দেখো কী করছে, আমি ঘর মুছছি আর ও জুতোগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। মনে তো প্রচুর খুশি, কাজ করতে তো ইচ্ছে করছে না। আসতে কিন্তু মানে একদিন সময় লাগবে, আজকে 5 তারিখ, আসবে হচ্ছে ও 6 তারিখ সন্ধে, আস্তে আস্তে অনেক লেট হয়ে যায়। তো আমি ভাবছি ঠিক আছে, ও যখন আমাকে সারপ্রাইজ দিল আমি একটা কিছু দেখি কি করা যায়, তো সেইটা অপেক্ষায় তোমরা থেকো। সেই ভিডিওটা কিছু করলে তো অবশ্যই তোমাদের সবার সাথে শেয়ার করবো। তো ফাইনালি এখন কিন্তু মাম্মামদের রান্না করি না, রান্না করতে প্রচুর দেরি হয়ে গেছে, যেহেতু কথা বলছি আর মনের মধ্যে একটা খুশি ভাব, বুঝতেই পারছো বর 5 মাস পর বাড়িতে আসবে কেমন একটা খুশি। তো বাড়িতে কিন্তু আজ রান্না হচ্ছে বাঁধাকপি মুগের ডাল, যেহেতু আজ মঙ্গলবার নিরামিষ খাই। আর এদিকে মামামদের জন্য সব রকম সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি করে দিয়েছি। জানি আজকের দিনটাও ভালোভাবে খাবে না, একটু মাছ মাংস ডিম হলে বিশেষ করে এগুলো খেতে খুব ভালোবাসে। আর একটু ঘি দিয়ে দিয়েছি, কী বলতো নিরামিষ তরকারিতে একটু ঘি দিলে না ভালো একটা গন্ধ আসে, তার জন্য ঘিটা একটু দিয়ে নিলাম। ভাবলাম হয়তো খাবে, কিন্তু ফাইনালি কিন্তু যখন খাওয়াতে বসেছি খুব নখরা করছিলো, পুরো ভাতটা খায়নি, কারণ একটু মাছ মাংস ডিম হলে এদের আবার ভালো লাগে খেতে। তো কী আর করা যাবে। তারপরে ভাবলাম না আমি জলদি করে স্নানটা করে আসি, যা মেঘলা মেঘলা করেছে অবস্থা খারাপ। তারপর স্নানটা করে এসে এদিকে দেখো আমি একটু নিজেকে নিয়ে স্টাইল মারছিলাম, মাথায় তেল দিয়ে ভিডিও কল করতে, ভিডিও করতে কেমন লাগছে সেটা নিয়ে। তারপর ভাতটা মেখে নিয়ে চলে এসেছি, ওকে তাড়াতাড়ি করে খাইয়ে দিয়ে এদিকে দেখো বসে পড়েছে ওকে খাওয়াতে। তো এদিকে খাওয়াচ্ছে, আর দেখো কেমন দুষ্টু, যখনই খাবো তখনই দুষ্টুমি করবে, আগে বলবে জল দাও তারপর ভাত খাবো, জল খেয়ে পেটটা ভরাবে। তা কী আর করা যাবে, তারপর ওকে খাইয়ে দেয়, আমি এদিকে খেয়ে নিলাম। তারপরে মনে মনে ভাবছি ফৌজিবাবুকে কিছু একটা করা যাক, নয় রাগ করে থাকবো নয় কিছু একটা ওর জন্য করবো।
তো ভাবছি আর দেখা যাক কী করা যায়। তো এদিকে দেখো, এদিকে নিয়ে নিয়েছি আমি খাবার, ডাল নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, আর বড়দি ভাই আমার সাথে খেতে বসেছে। তো আমার পাতে দেখলে তো কত বড় একটা লঙ্কা। তো আমি কিন্তু এই ঝাল ঝাল খেতে খুব ভালোবাসি। তো নিরামিষের দিন একটু ঝাল, একটু লেবু হলে কিন্তু বেশ জমে যায় খাবারটা। তো বন্ধুরা, ভিডিওটা এইটুকুনি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে যেও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে তোমরা থেকো। আর হচ্ছে তোমরা যদি পাশে থাকো আমার, তাহলে খুব ভালো লাগবে। আর তোমরা সুস্থ থেকো, ভালো থাকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ভ্লগের সাথে। আজকের মতন টাটা।